আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে কিছু বিটি দেখাবো। এটা হচ্ছে আমাদের নূর মার্কেট। এই ভিডিওটা আমি আরও কয়েকবার করছি এই জায়গার। এই যে এখানে ঘরের কাজ চলতেছে, আপনার ছাদ করবে তো উপরে, তো এই যে এখানে আপনার বিম করছে বা এখানে যে উপরে উঠে সিঁড়ি করতেছে। আর এটা হচ্ছে ওই যে মসজিদ মাদ্রাসা, এগুলা দোকান। তো এখানে রাস্তার পাশে মোটামুটি বিটি বিক্রি হয়েছে। আর ওই পাশে দিই একদম মুখসে তেমনিতে কয়েকটা বিটি বিক্রি করা আছে। এটা একটা সিস্টেমে আপনার ধরেন তিরিশ ফুট বাই পঁচাত্তর ফুট জায়গা। আমি আপনাদেরকে বিস্তারিত একটু দেখাবো। আপনারা যারা এই সুন্দর একটা পরিবেশে সুন্দর প্লেসে আপনারা উপরে বাসা, মার্কেট, ব্যাংকের জন্য বা একটু জায়গা খুঁজতেছেন, তো এইভাবে একটা জায়গা আজকে সন্ধান দেব। এখানে ওরকমভাবে মানে যারা উপরে ব্যাংকের জন্য অথবা কোনো এনজিওর জন্য অথবা আপনারা উপরের দিকে বাসা করবেন, নিচে মার্কেট করবেন, এই সিস্টেমে এই জায়গাটা আপনাদের কাছকে দেখাবো। এগুলা সবগুলা মাটি দিয়ে ভরাট করে দিছে, আর এগুলা সব কিন্তু রাস্তার সাথে বিটি বিক্রি হয়ে গেছে। তো এসে এটা আসলে আমি আরও এক দুইবার ভিডিও দিছিলাম, আপনারা দেখছেন। আর এই জায়গাগুলো মূলত আমাদের, আমার বড় ভাই বিক্রি করতেছে, উনি গিরিশ প্রবাসী, বাইরে থাকে। এগুলাতে সবগুলাতে মার্কেট হবে আগে পরে। ভিতরের দিকে মোটামুটি গলি রেখেছে, এদিকে গলির ভিতরে দোকানপাট বা বিভিন্ন প্রকার বাজার জন্য ইয়ে করবে। এদিক দিয়েও গলি আছে পিছনে যাওয়ার। তো মোটামুটি সব কিছু মিলাই একটা ভবিষ্যতে বা একটা ভালো একটা বাজার হওয়ার সম্ভাবনা আছে, যদি আপনারা সবাই এগিয়ে আসেন। আর এই জায়গাগুলো বিটিগুলো যারা নিচে মোটামুটি সবাই গদুয়ার করে নিবে। আমরা ওই যে বৃষ্টির কারণে মাঝখান দিয়ে মাটির বন্ধ রাখছিলাম, তো এখন আবার বৃষ্টি বন্ধ হয়েছে, আমরা মাটির কাজ করতেছি। তো আপনার এই যে আমি যে আজকে বিটিগুলোর কথা বলতেছি, এটা হচ্ছে এ ফাঁস দিয়া, এটা হচ্ছে স্কুল গেট। এগুলো সবগুলো বিটি বিক্রি হয়ে গেছে। আর এখানে আবার হাই স্কুল করার সম্ভাবনা আছে। আর এটা হচ্ছে আপনার ইয়েটা, ওই যে এই প্রাইমারি স্কুল। তো এই স্কুলের পাশে একেবারে সামনে এখানে এই সাইড রাস্তার মোড়, এটা যেটা এখন দেখাবো, এটা হচ্ছে একেবারে মোড়ের বিটি। এদিকে এটা কিন্তু সরকারি রাস্তা গেছে, ওইদিকে সরকারি রাস্তা, এদিকে চলাচলের রাস্তা, কয়েকটা ফ্যামিলি এদিকে আছে। আর এখানে যে জায়গাটার কথা বলতেছি আপনার, এখান থেকে এখান থেকে এদিকে তিরিশ ফুট সম্পূর্ণ ভরাট করে দিবে। এখান থেকে এদিকে তিরিশ ফুট, আর ওইদিকে হচ্ছে বাহাত্তর ফুট। তাহলে এদিকে বাহাত্তর ফুট, এদিকে তিরিশ ফুট, তাহলে পিছনে তিরিশ ফুট, সামনে এদিকে বাহাত্তর ফুট, টোটাল আপনার প্রায় পাঁচ ডিসিম জায়গা। আপনার এখানে এদিকে তিরিশ ফুট, আবার বলতেছি এই রোডের সাথে আপনার তিনটা বিটি করতে পারবেন, তিনটে তিনটা দোকান নিচে। আর এই রোডের সাথে প্রায় আপনার চার পাঁচটা বা যাই করেন আপনারা, এদিকে লম্বাতে বাহাত্তর ফুট, আর পিছনে এই তিরিশ ফুট এই সম্পূর্ণ এই কোনার এই জায়গাটা একেবারে সেন্টারের জায়গা। আর তিরিশ ফুট এদিকে বাহাত্তর ফুটের পরে আবার গলি হবে, তো গলির মুখে আপনারা এদিকে তিন চারটা আবার দোকান ওইদিকে ফিরে শাটার দিয়ে আপনারা করতে পারবেন। তো এখানে আপনার এই প্লেসটাও খুব সুন্দর। আর এই যে জায়গাটার কথা বলতেছি, এগুলো আপনার যখন সবগুলো ঘর হয়ে যাবে বা আপনারা যদি এখানে নিচে মার্কেট করি, যে তিরিশ ফুট আর সত্তর ফুটের নিচে একটা মার্কেট করি, সামনের দিকে দিয়ে মার্কেট সিস্টেম করলে উপরে আপনারা দোতলায় ব্যাংকের জন্য অথবা কোনো এনজিওর জন্য দিতে পারবেন। আর এর উপরে আপনারা একেবারে এই ইয়া করে আপনার বাসা বাসা অথবা বা যাই করেন ওইভাবে কিন্তু করতে পারবেন। আর যেহেতু মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু আশপাশে, এবং এখান দিয়ে সামনে গেলে এই সামনে গেলে কিন্তু কয়েকটা বাজার বা এখানে কিন্তু কলোনি, যে সরকারি ওই যে অনেকে মুজিব বর্ষের ঘর বলে চিনে আর কি, এটা মূলত সরকারি ঘর, আশ্রয়ণ কেন্দ্র। তো এই সামনে কিন্তু সবগুলো একেবারে সিরিয়ালে এখানে প্রায় দুই কিলোমিটার মতন পুরাটা কিন্তু আশ্রয়ন। এই সামনে দিয়ে একটু সামনে গেলে এই যে আপনারা হয়তো দেখবেন এই লাল দেখা যাইতেছে এই ঘরগুলার পাশে, তো এগুলো সরকারি আশ্রয়ন। তো আসলে আশ্রয়নের মানুষের যে একটা অনেকগুলো মানুষ কিন্তু আশ্রয়নে বসবাস করে এবং এলাকার যে মানুষগুলো সবাই কিন্তু বসবাস করে। তো সব কিছু মিলে আপনার ওনারা কিন্তু ভূঁইয়াহাটমুখী। তো এখন যদি এই জায়গাটা যদি মোটামুটি বাজার হয় বা এই দোকানপাট হয়, তখন কিন্তু এই জায়গাতে জমজমাট হবে। তো এইটার লোকেশন হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। এখানে জায়গা হচ্ছে পাঁচ ডিসিম, পাঁচ ডিসিম থেকে পাঁচ পয়েন্ট কম পাঁচ ডিসিমের মতন। এই মুখের রাস্তা দুই দুই রাস্তার মুখে, এটাও কিন্তু সরকারি রাস্তা, এটা ফাঁকা হয়ে যাবে, এটা টেন্ডারে আছে। আর এই মুখে হচ্ছে আপনার এই সাইডে হচ্ছে আপনার বাহাত্তর ফুট আর এদিকে হচ্ছে তিরিশ ফুট। তাহলে দুই দিকে ফিরে আপনার শাটার করে অন্তত দোকানপাট করতে পারবেন। আর পিছনের দিকে তিরিশ ফুট থাকবে, এদিকে ওইদিকে মিলে তো আপনার সুন্দর করে ছোট্টখাটো একটা মার্কেট সিস্টেম করতে পারবেন। তো যদি এই জায়গাটা পছন্দ হয়, এটা মূলত আমি আপনাদেরকে একটু বলে দিই, এগুলো সবগুলো কিন্তু আমরা বিক্রি করে নিছি। তো এই জায়গাটাও এক লোকে নেওয়ার কথা ছিল, তো আসলে যে কোনো কারণবশত ওনার টাকা পয়সা একটু ঝামেলা হওয়ার কারণে উনি আপাতত নিতেছে না, এই জন্য আমরা মানে বিক্রি করে দিতেছি বাইরে। তো এটার দাম হচ্ছে ষোলো লক্ষ টাকা। এই আপনার এখানে প্রায় আট নয়টা দশটা বা যেভাবে করেন আপনারা দোকান ওইভাবে ঘর করতে পারবেন। এই পুরাটা জায়গা ভরাট করে দিব আপনার এই সিস্টেমে, আপনারা এটার দাম দেবেন ষোলো লক্ষ টাকা। তো যদি আপনারা কারো কেউ এটা নিতে চান, আপনারা আমাদের সাথে একটু দ্রুত তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ হয়তো এটা আবার বিক্রি হয়ে যাবে, না হলে এলাকার কেউ হয়তো নিয়ে নেবে। তো এই জন্য আমরা দিতেছি, আপনারা এক দুই দিনের ভিতরে আমাদের সাথে যোগাযোগ রাখিয়েন, যদি কারো পছন্দ হয় তাহলে আমরা হয়তো আপনাদেরকে দিতে পারবো। তো আসলে এই দেশ প্রবাস থেকে অনেকে কিন্তু জায়গা নেওয়ার জন্য এখানে ইচ্ছা আছে, তো আপনারা যারা নিতে চান আপনারা নিতে পারবেন, যোগাযোগ রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।